সুন্দর হিট করছেন, সুন্দর করে একটি হিট করছেন প্রান্ত জুটির প্লেয়ার মোবারক ভাই।
চায়না তাইছি বুঝতেছি না কিছু, বারবার বইলা জায়গা কথা কম না। হ্যাঁ, মাইরের টাইমে কথা কই না, কথা কম না, মাইর শেষ কথা কই, মাইর যখন ছেড়ে দিবে।
সুন্দর সুন্দর।
কম কোনো চাপটা মারলে তলে দিয়ে কালাইতে যাবো, কালা ধরে লেবো
আসসালামু আলাইকুম।
ওই কালা এমনি মারলে তো অ্যাঙ্গেল হইব। হ্যাঁ, আমি সাদা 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 মারলে যাবো না।
সুন্দর করে রেটটি নিলেন মোবারক ভাই। চাপ মারছিল না, তিনি চাপ মারছেন, কোনো ব্যাপার না, মিস হয়েছে। খাতাটা গুড়ির সাথে লাগতে পারে ভাই, একটু উঠান, রেড উঠবে। অমায়িক শট, অমায়িক শট, সুন্দর করে রেডটি কাভার দিলেন। মিস করে ফেলেছেন আলামিন ভাই, বড় ভাই ছোট ভাইয়ের প্লেয়ার আলামিন ভাই। এবারে খেলছেন প্রান্ত জুটির প্লেয়ার রবিন ভাই। সুন্দর করে একটি কাটিং করে একটি গুটি ফেলালেন, দেখি তিনি ফিনিশিং করতে পারে কিনা।
ওদিক থেকে বয়া শিউর ফালা, খালি শিউর ফালা। এদিকে এই যে সিনা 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 না লাগলে নাই, আপনি সিঙ্গেল ফালান, সিঙ্গেল ফালান।
ও ব্যাড লাক, গুটিটা নিতে পারেনি, সুন্দর একটু মার দিছিল।
যেমনে ভালো লাগে দুইটা রাখলেও পারে, ঠিক আছে।
ব্যাড লাক, তিনি মিস করছেন।
সুন্দর একটি মার দিয়েছিলেন, পোলট্রি মার, কিন্তু নিতে পারেন। কথা না বলি ভাই, বাইরের থেকে কথা না বলি, খেলা দেখি আমরা। সুন্দর করে একটি গুটি ফালাই দিলেন আলামিন ভাই। অমায়িক শট, অমায়িক শট। দর্শকরা অনেক খুশি হইতাছে আমাদের টুর্নামেন্ট খেলা দেখে, কিন্তু কিছু করার নেই, শিওর গুটি মিস করে ফেলছে।
এই কালা চাপ খাওয়ায়া ও ডবল মারলে এই কালা পিছনে দেবো না।
রুবেল ভাই একটু ওই পাশে যান।
আপনার সাদা আপনার মারেন, কালা পিছনে গেছে।
কালো গেছে, কালো গেছে, সাদা যায়নি।
পকেটে গুড়ি মানে স্টিক শট পকেটে তিনটা নাই, তাহলে পেটটা চেক আটটা
বড় ভাই ছোট ভাইয়ের প্লেয়ার,
সুন্দর।
ব্যাড লাক, তিনি একটা চান্স নিয়েছিলেন, চান্সটা না হওয়ার জন্য। সুন্দর করে একটি গুটি ফেলাই দিছে।
বাংলায় চেক দেন,
সুন্দর করে গেম পয়েন্ট চেক দিলেন। সুন্দর সুন্দর, অমায়িক শট, অমায়িক শট। আপনাদের বাইশ, ওনাদের বারো। বড় ভাই ছোট ভাই বাইশ এবং প্রান্ত জুটি পয়েন্ট বারো। সুন্দর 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 ভাই, অনেক সুন্দর শট হয়েছে। তালি হবে, তালি হবে, সুন্দর একটা পয়েন্ট তালি হবে।
ভালো খেলছেন ভাই।
কথা তো শেষ। ভুইগার পুরান বাজার অভিযান ক্লাব সংলগ্ন বরাবরের টুর্নামেন্ট আয়োজিত করে সংলগ্ন লগ্ন।